নমস্কার, SSD Enterprise চ্যানেলে আপনাদের সবাইকে আরেকবার স্বাগত। আমি Subhojit Karmakar. আশা করি আপনারা ভালো আছেন, আর ভালো তো থাকতেই হবে। সামনেই দুর্গাপুজো বলে কথা, বাঙালির সবথেকে বড় উৎসব। আর এই উৎসব আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি ভরিয়ে আনুক। আজকে নশো স্কোয়ার ফিটের টু বিএইচকে ফ্ল্যাট দেখাতে যাচ্ছি। এই ফ্ল্যাটটির বৈশিষ্ট্য হলো খোলামেলা পরিবেশে রয়েছে। যারা প্রকৃতি ভালোবাসেন অথচ স্টেশনের সামনে চাইছেন, বাজারের সামনে চাইছেন, ফ্ল্যাট থেকে বেরোলে সব কিছু অ্যাক্সেস করতে পারবেন এরকম পজিশনে চাইছেন, তাদের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট হবে। এই চ্যানেলে যারা যারা এখন এই ভিডিওটি দেখছেন, আমি আশা করি সকলেই কোথাও না কোথাও ফ্ল্যাট কিনবেন বলেই ভাবনা চিন্তা করছেন এবং তার জন্যই আজকে SSD Enterprise এর চ্যানেলে ভিডিওটি দেখতে এসছেন। তা সবাইকে একটা কথাই বলবো, যদি মনে করেই থাকেন যে ফ্ল্যাট কিনবেন, তাহলে ফ্ল্যাট কিনুন। সকলেরই কিছু না কিছু স্বপ্ন থাকে। অনেকেই ভাবছেন যে একটি বড় ফ্ল্যাট কিনবো, সেখানেতে আমার পরিবার থাকবে, কিন্তু দেখা যাচ্ছে সেই ফ্ল্যাটের প্রাইসের সঙ্গে তার বাজেট ম্যাচ করছে না। তাদেরকে বলবো যে আপনার বাজেট অনুযায়ী আপনি ফ্ল্যাট কিনুন, সে ছোট ফ্ল্যাট হোক কি বড় ফ্ল্যাট হোক। কারণ স্বপ্ন যখন দেখেছেন সেটাকে সত্যি এবং বাস্তবে রূপান্তর করতেই হবে, নয়তো সেই স্বপ্ন একদিন স্বপ্নই হয়ে থাকবে, সেটা কোনোদিনও বাস্তবে হবে না। অনেকের স্বপ্ন থাকে বড় গাড়ি কেনার, কিন্তু বাজেটের জন্য তারা কিনতে পারে না। কখনো কখনো তারা কিন্তু বড় গাড়ি না হোক ছোট গাড়ি কিনছে, তার ফ্যামিলিকে গাড়িতে চড়াচ্ছে। সবথেকে বড় কথা, গাড়ি থেকে শুরু করে যাবতীয় যা কিছু, এর কিন্তু ডেপ্রিসিয়েশন রেট রয়েছে। পাঁচ লাখ টাকার গাড়ি কিনলে কিছুদিন বাদে সেটাকে আড়াই লাখে বিক্রি করতে হবে। কিন্তু জমি, ফ্ল্যাট এগুলো এমন একটা জিনিস যেটা দিনে দিনে দাম বাড়বে। আজকে যদি আপনার বাজেট থাকে আঠেরো লাখ টাকা, কুড়ি লাখ টাকা, ছাব্বিশ লাখ টাকা, তিরিশ লাখ টাকা, সেই অনুযায়ী আপনি ফ্ল্যাট কিনুন। যখন আপনি বড় ফ্ল্যাট কেনার মতো আপনার সামর্থ্য আসবে, সেই সময় আপনি আপনার এক্সিস্টিং ফ্ল্যাট বেচে দিয়ে আপনি সেই বড় ফ্ল্যাটে শিফট হতে পারবেন। কিন্তু এখন এই পজিশনে দাঁড়িয়ে নিজের ফ্যামিলিকে সিকিওর করার জন্য, তাদেরকে একটি ভালো ভবিষ্যৎ দেওয়ার জন্য ফ্ল্যাট পারচেস করতে পারেন। কারণ বরাবর বলে এসেছি, এই চ্যানেল কিন্তু কোনো রকম ব্রোকার বা থার্ড পার্টির চ্যানেল নয়। আমাদের কোম্পানির ফ্ল্যাটগুলোই আমরা আপনাদের কাছে তুলে ধরি।
আজকে নশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট নিয়ে এসেছি, ছাব্বিশশো টাকা পার স্কোয়ার ফিট করে রয়েছে। এসবিআই অ্যাপ্রুভ প্রজেক্ট, আমাদের প্রতিটা প্রজেক্ট এসবিআই অ্যাপ্রুভ থাকে এবং আপনারা নিজে ফ্ল্যাট দেখলে এবং সাইডে এলে বুঝতে পারবেন যে আমাদের ফ্ল্যাটগুলোতে কোয়ালিটির দিক থেকে কোনো রকম কোনো কম্প্রোমাইজ করা হয় না। Under construction, ready to move, দুটো ফ্ল্যাটই আপনি দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে আমরা ইট, বালি, সিমেন্ট, পাথর, রড থেকে শুরু করে কলের ফিটিংস, জ্যাগুয়ারের দিই, কোমর দি র্যাকের, টাইলস দি জনসনের, মানে প্রতিটা জিনিস আপনি ব্র্যান্ডেড পাবেন, এইটুখানি বলতে পারি। আপনাকে ভবিষ্যতে চেঞ্জ করতে হবে না। অনেকে তো কম দামের মধ্যে খুঁজতে গিয়ে এমন ফ্ল্যাট কিনছে, বিভিন্ন রকমের প্রমোটার আছে, সেইখানেতে গিয়ে দেখা যাচ্ছে কাস্টমারের পছন্দই হচ্ছে না ফিটিংসগুলো। তারা কি করছে, বলছে দাদা আমি নিজে থেকে লাগাবো, আপনি কিছু মাইনাস করে দেবেন। কিন্তু আমরা বলি যে আগে আমাদের যে কোয়ালিটি দিচ্ছি বা যে ডিজাইন দিচ্ছি সেটা আপনারা দেখুন। রেডি টু মুভ ফ্ল্যাট দেখাবো, আপনি দেখলে বুঝতে পারবেন যে কি জিনিস দিচ্ছি আর নতুন ডিজাইনের দিচ্ছি। সুতরাং আপনাকে কোনো রকমভাবে চেঞ্জেস করতে হবে না। আপনি যদি নিজে থেকে চেঞ্জেস করেন বেশি টাকা পড়বে, আর আমরা লটে কিনি বলে কম পড়ে। আমাদের ফ্ল্যাট শুরু হয়ে যায় চব্বিশশো টাকা পার স্কোয়ার ফিট থেকে আপ টু তিন হাজার পর্যন্ত হালিশহরে রয়েছে। কল্যাণীতে চার হাজার টাকা পার স্কোয়ার ফিটের ফ্ল্যাট রয়েছে। যার যেমন বাজেট, মানে আঠেরো লাখ টাকা থেকে শুরু করে আপ টু ছাপ্পান্ন লাখ টাকা পর্যন্ত ফ্ল্যাট আছে। সেই কারণে বলছি যার যেমন বাজেট সেই অনুযায়ী ফ্ল্যাট পাবেন, একদম চয়েসেবল লোকেশানে পাবেন। চলুন আপনাদেরকে ফ্ল্যাটটি দেখিয়ে দিই। অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না কেমন লাগলো। আর আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কেউ যদি ফ্ল্যাট কিনবে বলে চিন্তাভাবনা করে থাকে তাদেরকে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দিতে পারেন বা আমাদের চ্যানেলটিকে শেয়ার করতে পারেন। তারা বাড়িতে বসে ফ্ল্যাটগুলো দেখুক, কোয়ালিটি কেমন হয় সেটা দেখুক, চয়েসেবল লোকেশান দেখুক, দেখে ডাইরেক্ট ফোন করুক, আসুক। এটুখানি গ্যারান্টি দিচ্ছি, এটুখানি অ্যাসিওরও করছি যে কোয়ালিটির দিক থেকে কম্প্রোমাইজ যেহেতু করি না, ফ্ল্যাট পছন্দ হবেই। তাহলে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই নশো স্কোয়ার ফিটের টু বিএইচকে ফ্ল্যাটটি কেমন।
এটি রয়েছে অ্যাপার্টমেন্টের কমন প্যাসেজ, আর পাশে সুন্দর গাছ লাগানো হয়েছে যাতে দেখতে আরও সুন্দর লাগে। বেশ গ্রিনারি পরিবেশের মধ্যে যেহেতু আছে, তাই আমাদের ছোট্ট একটি প্রয়াস গাছ লাগানো। এটি রয়েছে কমন স্পেস, এখানেতে টু হুইলার পার্কিং করতে পারবেন। নিচে অ্যান্টিস্কিড টাইলস বসানো রয়েছে এবং সিঁড়িগুলোর স্টেপ দেখুন খুবই মিনিমাম ডিস্টেন্সে রাখা হয়েছে যাতে সিঁড়ি দিয়ে উঠতে নামতে কোনো রকম অসুবিধা না হয়। টোটালটাই জনসনের টাইলস ব্যবহার করা হয়েছে। এটি রয়েছে নশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটটির এন্ট্রান্স। আরেকটি কথা, আমাদের প্রতিটা অ্যাপার্টমেন্টে কিন্তু লিফট ফেসিলিটি রয়েছে, তার সঙ্গে চব্বিশ ঘন্টা পানীয় জলের ব্যবস্থা রয়েছে। নশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি ঢুকতে এই স্পেসটি, আর এখানে লিভিং কাম ড্রয়িং রুমের একটি আলাদা স্পেস।
এটি রয়েছে কিচেন রুম, আর্চ করা রয়েছে সেপারেট। এখানেতে ডিজাইন করা টাইলস ব্যবহার করা হয়েছে, থ্রি ডি ডিজাইন এবং কাপ প্লেটের এফেক্ট দেওয়া হয়েছে। বড় জানলা বসানো হয়েছে। আর সামনের পরিবেশটি দেখুন খুবই সুন্দর, কোনো রকম অবস্ট্রাকশন নেই। জ্যাগুয়ারের কলের ফিটিংস বসানো হয়েছে, বেসিন রয়েছে। এটি রয়েছে কমন ওয়াশরুম, ডিজাইন করা টাইলস বসানো হয়েছে থ্রি ডি এফেক্টের। কোমোড, শাওয়ার, গিজার পয়েন্ট সব কিছু রেডি রয়েছে। Total ready to move flat রয়েছে। এটি রয়েছে আরেকটি বেডরুম। এই বেডরুমটিতে এসির পয়েন্ট থাকবে, দুখানা উইন্ডো থাকবে, আর দুটো উইন্ডোই বেশ বড় রয়েছে। ভিউটা দেখুন খুবই সুন্দর মনোরম পরিবেশে রয়েছে। ছাব্বিশশো টাকা পার স্কোয়ার ফিট করে রয়েছে নশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট। বোথ সাইড ওপেন রয়েছে, দক্ষিণ দিক এবং পশ্চিম দিক। আর এই বেডরুমে একটি অ্যাটাচ ওয়াশরুমও থাকবে। র্যাকের কোমোড বসানো হয়েছে, তার সঙ্গে কলের পয়েন্ট রয়েছে, থ্রি টাইপের টাইলস ইউজ করা হয়েছে, নিচে অ্যান্টিস্কিড টাইলস রয়েছে। এটি রয়েছে আরেকটি বেডরুম। এই বেডরুমে বড় একটি জানলা বসানো হয়েছে এবং তার সঙ্গে এই বেডরুমে থাকবে ব্যালকনি। দক্ষিণ দিকে রয়েছে সুন্দর ব্যালকনি রয়েছে খোলামেলা পরিবেশে। আশা করি আপনারা ভিডিওটি দেখেই বুঝতে পারছেন। পরিবেশটা অত্যন্ত সুন্দর রয়েছে, তেমনই স্টেশনের কাছেও রয়েছে। নশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট, two BHK. ভিজিট করার জন্য nine double three zero one six two four eight nine এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন।
আশা করি ফ্ল্যাটটি ভালো লাগলো। এসবিআই অ্যাপ্রুভড রয়েছে, সুতরাং অনায়াসে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া থেকে আপনার লোন হয়ে যাবে। উইদিন টেন ডেজের মধ্যে আপনার লোন হয়ে যাবে। একদম রেডি টু মুভ ফ্ল্যাট। আর কিছু কিছু কাজ বাকি রয়েছে, এক সপ্তাহের মতো কাজ বাকি রয়েছে। টোটাল বিল্ডিং কমপ্লিট হয়ে গেছে। তাই দেরি না করে যারা যারা চাইছেন পুজোর আগে ফ্ল্যাট পারচেস করতে, আপনার সহধর্মীকে, আপনার ফ্যামিলিকে একটি বাসস্থান দেবেন নতুন, তাদেরকে বলবো যে আপনারা আসুন, ফ্ল্যাট চয়েস করুন এবং পারচেস করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রজেক্টের ভিডিও নিয়ে।